Good morning, happy new year. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আছি এবং রাহুল আছে। সবাইকে একটু শুভেচ্ছা জানিয়ে দে।
নতুন বছরের সবাইকে শুভ নন্দন।
অভিনন্দন নয়, শুভ নন্দন। ফোন করেই হ্যালো বলবেন না, হ্যাঁ এমনি বলুন হাই হ্যালো কেমন আছেন। ফোন করেই বলবেন হ্যালো হ্যাঁ জয় বাংলা কেমন আছেন বলুন, এইবার বলবেন। যাকে নতুন বছরে আমরা সব কিছু ভুলে গেলেও আমাদের ঐতিহ্য ভুলে গেলে চলবে না। এখন দাঁড়িয়ে আছি আমরা একটা পুকুর পাড়ের ধারে, পিছনে রয়েছে বিশাল বড় আলু জমির গাছ।
ওটা হচ্ছে আদিবাসী পাড়া এটা।
ভাগ্যিস বললি না, জানতেই পারতাম না।
বল ওটা যে ওটা আদিবাসী পাড়া।
এইটা হচ্ছে আদিবাসী পাড়া। আদিবাসী পাড়াতে এই পুরো অনেক কটাই আছে। তো এদের বাড়িগুলোর মধ্যে এত সুন্দর সুন্দর রং করা আছে, পেন্টিং করা আছে।
আমরা কোনো জায়গা বাদ দিইনি। আমরা ওদিকে বোরাগড়, ওইখানে একটা পুকুরে মানে গতকাল গেছিলাম দুদিন আগে। তারপর আবার এখানে আদিবাসী পাড়া মানে ভিজিট করতে এসেছি।
তারপরে ওই সামনে একটা খুব সুন্দর ইয়ে আছে।
পুকুরটা ভালো বড় তো।
হ্যাঁ পুকুরটা ভালো বড় এবং পরিষ্কার জল আছে ভাই, বললে হবে না। ওইখানটা একটু ঘোলা ঘোলা লাগছিল তাই, কিন্তু বেশ ভালো রকম পরিষ্কার। আর দূরে ওই যে কি দেখতে পাওয়া যাচ্ছে সর্ষে ক্ষেত। চল একটু ওইদিকে যাওয়া যাক। তবে আজকে যেটা খাচ্ছি, এটা কিনেছি, এটা টেস্ট একদমই বাজে, মশলাটা একদম নেই বললেই চলে আর কি। যাচ্ছি এখন বাঁশবাগানের ধারে। বাঁশবাগানের ধার দিয়ে একটা খুব সুন্দর যাওয়ার রাস্তা আছে, এই যাওয়ার রাস্তা দিয়েই এখন যাচ্ছি। মেন হচ্ছে শীতকাল বলেই না এত ভালো লাগে বাইরে বেরোতে, আর কোথায় কি আছে দেখতে আরও বেশি ভালো লাগে এক্সপ্লোর করতে। এখানে কার একটা কেউ কোনো কাজ ফাজ করছে বোধহয়। পুরো একদম কি বলবো ক্যালেন্ডারের মতন লাগছে। ক্যালেন্ডারে ঠিক যেরকম থাকে গ্রামের দৃশ্যগুলো বাইরের। কি বলছিস? এআই থাম্বনেলটা কেমন ছিল বল?
দেখ আপনার পুরুষটা দেখা। নড়লো মারা এখানে।
সাপের খোলসটা দেখো গাইস কত বড়।
বললাম না এটা দেখ,
তো বন্ধুরা গেছিলাম দূরে একটা কোথাও, তো সেখান থেকে দেখলাম যে বিশাল বড় সাপের একটা খোলস আছে। তো সেই খোলস থেকে আমরা ব্যাক করে গেছি। চাই না আমাদের বছরের প্রথম দিনটাই শেষ দিন হয়ে উঠুক, তো সেই আনন্দে আমরা ব্যাক করে যাচ্ছি।
জায়গাটা তো ডেঞ্জার এইসব জায়গা।
আর জায়গাটা ডেঞ্জার, মানে অনেকটা এইরকম বন জঙ্গল ছিল।
কালকে আবার পুকুরের ধারে দেখলাম বল জল ভরাটা।
হ্যাঁ কালকে আবার জলের ধারে দেখলাম জল ঢোরা, ডোরা কাটা ডোরা কাটা দাগ। বেঁচে থাকলে বাবা অনেক ঘোরা হবে। চল এটা দিয়ে যাবি,
এটা দিয়ে কোথায়?
কোথায় যাবো জানি না। আলু জমির মাঝখান দিয়ে তো যাই, চল ভালোই লাগছে।
আমরাই কি একমাত্র পাচ্ছি না, আমাদের মতো আরো কেউ আছে?
আছে আছে, অনেকেই আছে।
এইভাবে এইভাবে মাঠ পাড়া গ্রাম ঘুরে বেড়ায়, বাড়িতে বসে তোদের কাজকর্ম নেই নাকি রে? ওই জন্যই তোরা এই অবস্থা। বলবো একটা কাজ করবি বাড়িতে এসে, বাড়ির কাজগুলো না করে খালি এ পাড়া ও পাড়া সব পাড়া ঘুরে বেড়াবে।
সে পাড়া না, তুই তেল ফ্যাক্টরির মেয়েকে বিয়েও করলি, তুই কি তোর বউকে বলবি নাকি যে একটু তেল পুড়ে দাও তোমার বাবাকে বলো, কি বলবি তাহলে?
তবে বললেই তো পয়সা নেবে, 500 টাকার ভরবো, বলবো জামাই আছে, আবার একমাত্র যদি জামাই হয় তাহলে তার পয়সাই নেবে না। হয়তো ওইদিকে আবার একটা রাস্তা আছে।
এদিকে আমাদের লাউ গাছ, লাউ গাছ দেখবি এইরকম মাটিতে ঠিকঠাক বাড়ে না।
জায়গাটা বেশ, মানে প্রথমবার আসি এইগুলো একদিক থেকে ভালো হয় কি আমরা ঘুরে নিতে পারি। এবার তুই বল,
এই এটা কি কি লেখা রে ভাই? এটা তো মুসলিম লেখাও নয়, মানে আরবিক লেখাও নয় তো এটা,
এখানে তো আদিবাসী হয়,
আবার রাধা কৃষ্ণের ইয়ে। কি সুন্দর লাগছে রাস্তাঘাটে।
ওইটুকু আবার পুকুর, এইটুকু আবার পুকুর,
কত মুরগি, ছাগল, এগুলোই হচ্ছে গ্রাম বাংলার আমাদের ঐতিহ্য। We are coming from London.
প্রচুর পাড়া গো।
We are coming from London. So that's why we're visiting our village.
কি করতে এসছে তো ওটা সব এরা তো সব বুঝি না।
যা বলার বাংলায় বলো আমাদেরকে। ওরা যেমন ইংলিশ বুঝবে না, আমরা তেমন ওদের ভাষা বুঝবো না। It's equal.
বাবা এখানে তো ধারে আসছে।
বাহ, রাস্তা শেষ, এবার যাবো কেমনে? তো বাড়ি ঢুকে যাবো।
এ বাবা
চল না,
কোথায় কি মার খাওয়াবি তুই মনে হচ্ছে আমার কাছে, কোথায় কি ঢুকে ফুকে গেলি।
কার কোথায় কি বাড়ি আছে জানি না গাইজ, আমরা যাচ্ছি। আমরা কিন্তু চোর নয়, ভিডিওতে আগে বলেই দিচ্ছি। আমরা জাস্ট ঘুরতে এসেছি, গ্রাম বাংলা পরিদর্শনে এসেছি।
না ইয়েটা ফটো তুলতে যাচ্ছি, ওই সর্ষে ভুঁইয়ে যাবো।
হ্যাঁ, এটাও বলে দিই, সর্ষে খেতে আমরা জাস্ট ছবি তুলতেই যাচ্ছি।
ওসব দেখে তো ঠিক দেখ, মানে বলে না মশালকে মদের যেমন কাউন্টার দেখাতে হয় না সেরকম কেস
আমাদের রাস্তা চেনাতে হবে না। কি অবস্থা, কোথা দিয়ে কোথা দিয়ে আমার রাস্তা ঘুরে চলেও তো আসলাম। মুরগিটার 1 কেজি হবে।
বলি না, এখন বললি তোকে তিন মেরে দেবে আদিবাসী পাড়া
ওই কত সাপ বে, এই তো জলে মুখটা বের করা আছে, দেখতে পাচ্ছিস?
কয়।
বাঁশটার আগেই দেখ, দু হাত আগে।
হ্যাঁ হ্যাঁ জল ধরা
বাপরে, এত সাপ নতুন বছরে।
দেখ ঠিক রোদের জায়গায় এসে ধর ইয়ে কর।
চারিদিকে শুধু মুরগি। আমার ভাগনা থাকলে মুরগি বলবে না, বলে চিকেন।
একটা ব্লগার আছে আমি দেখেছি, যা দোগ্রাম মশাগ্রাম এইসব এক একটা জায়গার মানে শুধু ব্লগ করে।
হ্যাঁ, প্রিয় জেলা।
হ্যাঁ প্রিয় জেলা বা প্রিয় গ্রাম,
ওটা ছেলেটা সুরাটে থাকে, আমাদের ইয়েতে থাকে তো।
প্রিয় গ্রাম ওইটা নয়, সোমনাথ ছেলেটা বলছি না, এটা অন্য একটা জায়গায় ড্রোন আছে, ওর আবার ড্রোন ভিউ নেবে, যে একটা গ্রামটাকে ড্রোনের ভিউ দেখাবে, ঠিক আছে, সব রকম মানে ইয়ে করবে,
ও এ সর্ষে খেতে কিন্তু ইয়ে থাকে, সাপ থাকে।
সব
এখানে জল তোলা হচ্ছে। এই দেখো, এই হচ্ছে আমাদের গ্রামের মেশিন। এই মেশিন থেকে যার যে পরিমাণে পর্যাপ্ত পরিমাণে জল লাগে সেই জল লাগিয়ে, হ্যাঁ এই তো, এই যে জল নেওয়া হচ্ছে।
জমি রেখে নিয়ে গেলি যে কোবরার জায়গায়
চলে এসেছি আমরা সর্ষে খেতে। কি অপরূপ লাগছে দেখতে।
কি ওইটা তো ওই শ্যামনগর দিয়ে যে ইয়েটা দেখা যায়, ওই ইয়েটা দেখা যায় ওখান থেকে।
ইট ভাটাটা হতেই পারে, দেখা যায়।
ঘাটাটা কোনোদিন যাইনি, ওটা যাওয়ার রাস্তাটা কোন ধারে?
হ্যাঁ ইট ভাটাটা ওটা ব্যাঁকের মুখটা। এখন আমাদের ভিডিও শুট হচ্ছে, ক্যামেরাম্যান ওইদিকে আছে।
নরকের থেকেও যদি কিছু মানে
হ্যাঁ বকিস না, স্টার্ট।
এই উপর দিয়ে যেতে হবে তো,
হ্যাঁ উপর দিয়ে যাও, এখান থেকে থোড়ি না দেখতে পাওয়া যাচ্ছে। এখানে এখন ভিডিওগ্রাফি হচ্ছে আমাদের। নে দেখে নে কেমন হয়েছে ভিডিওটা, কাট করে জাস্ট দেখে নে। হ্যাঁ উপর দিয়ে যাও, এখান থেকে থোড়ি না দেখতে পাওয়া যাচ্ছে। কথায় কথায় ও যদি হাঁস হতো কি হতিস তুই?
হাঁস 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 মানে হতাম নয়, মানে ওর মতো ধর পারতাম এরকম ভেসে যে যাচ্ছে, দেখ ওই দেখ কত সুন্দর যাচ্ছে।
তুই তো এমনিই তো পারবি, তার জন্য হাঁস আবার কি দরকার আছে? ও কথায় কথায় বলে দিলাম আমি যদি হাঁস হতাম।
হাঁস হতাম না, ওটা হাঁসের মতো ওইভাবে যদি আবার অনেক সময় যে পাখি ওড়ে না, আমি একবার
হাঁস হতে লাগবে না বল, আমি যদি মমতা ব্যানার্জি হতাম।
স্বপ্নে একবার দেখেছি আমি উড়ছি, জানিস এটা,
আমি তো রোজই দেখি।
আমি উড়ছিলাম মানে
স্বপ্নের কথা হলে আমার মায়ের কথাগুলো আমার খুব মনে পড়ে। বলছে আমার স্বামীকে টেনে নিয়ে চলে যাচ্ছে, ছেলেকে টেনে নিয়ে চলে যাচ্ছে বাঘে, আর আমি এগোতে আর পারছি না। বলছে আমি দৌড়াচ্ছি কিন্তু আমি এগোতে পারছি না। মানুষ তো দৌড়ায়, মানুষ তো এগোয়, মানে এরকম দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। আমার মা মানে আমাকে টেনে নিয়ে চলে গেছে, বাবাকে টেনে নিয়ে চলে গেছে, দিদিকে, ভাগনাকে, সবাইকে টেনে নিয়ে চলে গেছে। আর আমার মা ওই গল্পের নায়িকা, কিন্তু বাঁচাতে যাচ্ছে, দৌড়াচ্ছে, কিন্তু এগোতে পারছে না, ওই এক জায়গাতেই দৌড়াচ্ছে আর কি।
স্বপ্নে দৌড়ানো যায় না, ছোটা যায় না।
না, আর আমার স্বপ্নে আমি দেখি যে আমি সবাইকে বাঁচাচ্ছি, আমি কিং অফ the my, আমি কিং, আমি সমস্ত বন্ধুদের বাঁচাচ্ছি, দুবাই গেছি, সব বন্ধুদের সাথে গেছি, একদম ফুয়ারা, মানে আমি একটা এক্সট্রিম লেভেলে, যেটা হয়তো টাকা পয়সা হয়ে গেলে একদিন হয়তো পসিবল হলেও হতে পারে। বন্ধুদের সাথে একদম রুফটপে গিয়ে মজা করছি, একদম সব রাশিয়ান ফাসিয়ান আছে, সব বন্ধুদের নিয়ে বিশাল কিছু আমি এনজয়মেন্ট করছি। আমার এই সমস্ত থটগুলো আসে জীবনে, কারণ আমাকে বড়লোক হতেই হবে। আমি এইখানে আছি ঠিক আছে, এটা হচ্ছে মেন্টালি পিসের জায়গা, আর ওইটা হচ্ছে লাক্সারি লাইফ। আর তুই হাসেই পড়ে রইলি।
না, আমি একবার ইয়েতে দেখছিলাম যে মানে স্বপ্ন দেখছি ধর আমি উড়ছি, বুঝলি তো, মানে কিছুই নেই যে পাখনা পাখনা হয়েছে এটা নয়, হ্যাঁ, তার জাস্ট হাত দিয়ে করছি, মানে আমি এইটাতেই ব্যালেন্স করে উঠতে পারছি, হ্যাঁ, এই আর কি না, আমি স্বপ্নে উঠছি, বুঝলি তো। দিয়ে আবার ধর এক জায়গায় আবার গেছি, দিয়ে আমি ওখানে উঠে উঠে এই সবাই বলছে যে কী ব্যাপার, এই বাবা উঠছে উঠছে, সবাই ধর আমাকে দেখছে, বুঝলি তো। দিয়ে আবার একটা জায়গায় দেখছি এ উঠতে কম পাচ্ছি জায়গাটা, মানে বেশি উঁচু যেতে পারছি না। দিয়ে আবার দেখছি ওখানে সে কারেন্টের তার ফার আছে, আমি বলছি, এখানে তো ওড়া যাবে না, এখানে কারেন্ট।
উড়লে আবার অসুবিধা আছে, তোর মা আচার বানালে বলবে যা তো মাসির বাড়ি একটু দিয়ে আয় তো,
হ্যাঁ হ্যাঁ, পাখিদের মতো যদি উঠতে পারতি তার উপরে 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 ধর কোনো ট্রাফিক নেই, কিছু নেই।
যা তো আমার তোর দাদা বলবে যা তো ইয়ে, আমার ছেলেটাকে একটু স্কুলে দিয়ে আয় তো, গাড়ি ভাড়া করতে হবে না।
হ্যাঁ, উড়ে উড়ে যাবো নাকি, জাস্ট ইমাজিন করো দা, ওই যেমন উঠছে কাকটা ওরকম ধর এই।
হ্যাঁ, ওড়ার শখটা সত্যি ভাই, ওটা আমারও আছে, আমারও আছে,
হ্যাঁ, মানে ওরকম যদি হতো যে ধর একটু কোনো একটা সিস্টেম আছে ওই বিদেশে যে পাহাড়ের উপরে এরম ইয়ে পরে নিচ্ছে জ্যাকেট,
আছে আছে, হ্যাঁ হয়। সে কিক সিনেমাতে দেখবি ফার্স্টেই সালমান খান যেভাবে উঠলো ওই জিনিসটা।
হ্যাঁ ওইটা পাহাড়ের উপর দিয়ে ওরকম, কিন্তু কিন্তু আমাদের যদি ওরা পরিয়ে নামিয়ে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওটা শিখতে হয়, আমার মতে বলে ওটা ফার্স্টে শিখতে হয়।
আমরা যদি ওরম ধর এ শিয়াল শিয়াল ওদের শিয়াল শিয়াল ওদে ওদে
এই তো
শিয়াল,
মদ্দানা মেদ্দিসে, মেদ্দি শিয়াল, মেদ্দি শিয়াল,
মুখটা দেখ, মুখটা দেখ শিয়ালের মতো ছুচলো বড়া, তাহলে কুকুরটাকে শিয়াল বানিয়ে দিলি।
মেদ্দি শিয়াল। তো বন্ধুরা এখন এসেছি রাহুলের বাড়িতে, ও আমাকে ইনভাইট করেছে। ওর বাড়িতে আজকে হয়েছে হচ্ছে বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি। মুসলিম বন্ধু রাখার এই একটা বিশাল প্লাস পয়েন্ট, প্রায়শই বিরিয়ানি খেতে পারবে। একজনের বাড়িতে হয় মটন আর একজনের বাড়িতে হয় চিকেন, প্রফিট আমার, বিশাল ব্যাপার। যাই হোক, এই চিলামচিটা নিয়ে আয়, হাত ধুতে হবে। আমরা যেমন কি বলে বেসিনে গিয়ে হাত ধুয়ে নিই, ওদের চিলামচি আছে। ওয়ার্ডটা বেশ কেমন একটা লাগলো, যাই হোক ইন্টারেস্টিং লাগলো। তো এবার ওইটাতে হাত ধুই, হাত ধুয়ে নেওয়ার পর বিছানাতে খাই। আমরা বিছানায় খাই না, তো ভালো লাগে বেশ এরকম কালচারগুলো ভালো লাগে যখন সব কিছু মিক্স থাকে। তো এইগুলো সব একসাথে মিলঝুলকে, আবার ফল, ভাই বিশাল কম্বিনেশান তো, এর সাথে ফল আমি কখনো খাইনি, মানে ইয়ের সাথে বিরিয়ানির সাথে স্যালাড খাই, কিন্তু ফলটা কখনো খাইনি। যাই হোক আজকে ট্রাই করবো। কত জিনিস আমাদের কালচার, কত কিছু আছে কালচারে। খাওয়ার পরেও আবার ফল খেতে হয়।
नमक देना भूल गया।
এটাতে পকোড়া আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, ফল আছে, বিরিয়ানি আছে, মাকু আছে, আবার কি 5 স্টার ফেসিলিটি। আমার ভাই প্রফিট আছে, আমি জানি না, আমার দুটোই মুসলিম বন্ধু, একটা মটন খাওয়ায় একটা চিকেন খাওয়ায়, প্রফিট আমার আলাদাই। আসল মজা তো আমিই নিই।